আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন, আর ভিডিওটা দেখতে দেখতে কোথাও গিয়ে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো আজকে হঠাৎ করে দুপুরে খেতে চলে এসেছি, কারণ আজকে যেতে শুটকি ভর্তা খেতে মন চেয়েছে, এই কারণে ক্ষেতের একদম তরতাজা ধনিয়া পাতা নিয়ে তারপরে ভর্তা বানাবো। এই কারণে দুপুরে আজকে খেতে চলে আসলাম, ধনিয়া পাতা উঠাবো। তো তার সাথে কিছু ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো দেখতে পাচ্তেছেন আমাদের কচু গাছ এখানে লাগানো হয়েছে। তো এখানে আরও কচু গাছ লাগানো ছিল, তো আরও কচু মানে এখান থেকে চুরি করে নিয়ে গেছে। তো দেখেন এখানে কয় টাকারই বা কচু গাছ কচু লাগানো হয়েছে, তো এখান থেকেও মানুষ এখন চুরি করে খায়। তো এই দুনিয়ার লেগে মানে কয় টাকার জিনিসই বা খাইয়া তারপরে বাঁচবো, কিন্তু পরকালে যেটার হিসাব দিতে হইব মানুষ এটা ভাবে না। আর এইখান দিয়ে আমি মানে ওইগুলা কচু গাছ বেগুন গাছ এগুলা দেখতে দেখতে এখানে চলে এসেছি, কিছু ধনিয়া পাতা নিব ক্ষেত থেকে উঠায়া, এই কারণে। তো এসে দেখি এইখান থেকে আরও বেশ কিছু গাছ মানে চুরি হয়ে গেছে, দেখে খুব খারাপ লাগলো। তো যে চুরি করে খাইছে আল্লাহ পাক যেন ওনারা যেন হেদায়েত দান করে, মানে এরকম করে যেন মানুষের জিনিস চুরি করে খায়া তারপরে বাঁচতে পারে, আর ওই দুনিয়াতে গেলে যেন এইগুলার হিসাব দেয়। তো এইটাই ওনার জন্য কামনা, আর কি বলবো, বলার কোনো ভাষা পাইতেছি না। আর এখান দিয়ে দেখতে পাচ্তেছেন মানে আমাদের লাল শাকও লাগানো হয়েছে, ধনিয়া পাতার বিচি ফেলানো হয়েছে, মূলার শাক, তারপরে ডাঁটার শাক, অনেক গাছই লাগানো হয়েছে। কিন্তু এখানে মানে শাক সবজি ভালোই হয়েছে, কিন্তু যতটুকু পারছি ততটুকু আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এরকম তরতাজা শাক সবজি খেতে কার না ভালো লাগে, এগুলো মানে খাওয়া যায় গ্রাম অঞ্চলে একদম সার ছাড়া তরতাজা একদম শাক সবজি। মানে শাক কি বলবো, এত মানে মজা লাগছে এই শাকগুলো যখন নাকি এখান থেকে আমরা নিয়ে নিয়ে উঠায় রান্না করে খাইছি। তো আমাদের ক্ষেতের শাক দেখে এই মানে এই কথা বলতাছি না, এই শীতের সবজি তরতাজা সবজি আসলে সবারই খেতে খুব ভালো লাগে। তো আপনারা যারা গ্রাম অঞ্চলে থাকেন তারাই মানে এটার মর্মতা একমাত্র বুঝবেন, আর যারা শহরে থাকে তারা এটার মর্মতা বুঝবো জানি না জানি না কিভাবে, কারণ ওনারা শহরে থাকলে মানে শহরের জিনিস মানে সবই পাওয়া যায়, কিন্তু তরতাজা এমন একটা পাওয়া যায় না। আর এখান আর এখান দিয়ে দেখতেই পাচ্তেছেন ক্ষেতের থেকে ধনিয়া পাতা আমি উঠা নিতেছি, যেটা আমি আজকে ভর্তা বানিয়ে খাবো, একদম তরতাজা একদম ধনিয়া পাতা, দেখলেই আপনারা বুঝতে পারতেছেন কি সুন্দর করে তরতাজা ধনিয়া পাতা আমি উঠা নিতেছি। আর এখান থেকে কিছু টমেটো গাছও চুরি হয়ে গেছে, তার সাথে মানে লাউ গাছের বিচিও মানে লাউ গাছের চারাও চুরি হয়ে গেছে। তো কি বলবো, মুখের কোনো ভাষা পাইতেছিলাম না, হঠাৎ করে আজকে খেতে আইসা দেখি, কারণ সবসময় তার মানে সময় হয় না ক্ষেত খামারে আমাদের আইসা একটু একটু দেখা যাওয়ার জন্য।
তো আজকে যদি ধনিয়া পাতা না উঠাইতে আসতাম তো তাও জানতাম না কত কিছু আমাদের ক্ষেত থেকে চুরি হয়ে গেছে। আর এখান দিয়ে ফাতেমা, খাদিজা, তরিকুল ওরা খুব দুষ্টামি করতেছিল। তো দেখতে পারতেছেন ওরা কচুরি ফুল উঠাইতেছে। আর আমাদের গ্রামটা কতটা সুন্দর তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এখন এইদিকে অনেক পানি আছে, কারণ এইগুলা শুকাইলে ক্ষেত পরিষ্কার করে তারপর ধান লাগানো হইব। আর এখান দিয়ে ডাটা বিচি ফালানো হয়েছিল, তো এই শাকও মানে ডাটার শাকও হয়ে গেছে, এখানে মূলার শাকও হয়েছে। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সাথে সাথে কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার জন্য। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।